কি ঘটেছিল ওই বিয়েতে, যার কারণে নাইম শাবনাজ কাউকেই দাওয়াত দিলেন না? ভাবুন তো, যদি সেদিন পুরো ইন্ডাস্ট্রি হাজির হতো, তাহলে কি এমন একটা ব্যাপার সামনে চলে আসত যেটা তারা কোনোভাবেই চাননি? রাজকীয় আয়োজন ছিল, কিন্তু অতিথি তালিকা ছিল ফাঁকা, শোবিজের কেউ নেই। প্রশ্ন একটাই, সবাই এলে কি এমন কিছু হয়ে যেত যা নিয়ন্ত্রণ করা যেত না? যদি তারকারা আসতেন, মিডিয়ার ক্যামেরা আসত, লাইভ আপডেট ছড়াত, তাহলে কি এই বিয়েটা আর শান্ত থাকত, নাকি কোনো পুরনো গল্প আবার নতুন করে শুরু হয়ে যেত? নাইম শাবনাজ কি শুধু প্রাইভেসি চেয়েছেন, নাকি ভিড় হলেই এমন কিছু প্রকাশ পেত যেটা তারা একেবারেই সামনে আনতে চাননি? আজকে যে খবরটা নিয়ে কথা বলবো, এটা শুনে অনেকেই প্রথমে বিশ্বাসই করতে পারবেন না, কারণ ঢাকাই সিনেমার একসময়ের সবচেয়ে জনপ্রিয় জুটি নাইম আর শাবনাজ। পর্দায় তাদের নাম মানেই ছিল হিট, আর বাস্তব জীবনেও তারা গড়েছিলেন শান্ত একটা পরিবার। আর সেই পরিবারের ঘরে এবার বেজেছে বিয়ের সানাই। বিয়ে হয়েছে তাদের বড় মেয়ের। আয়োজনও ছিল এক কথায় রাজকীয়। ছবি দেখলে মনে হবে যেন রূপকথার কোনো দৃশ্য। লাল বেনারসি, ভারী গয়না, পারিবারিক হাসিমুখ, সাজসজ্জায় আভিজাত্য, সবকিছুই আছে। কিন্তু আশ্চর্য ব্যাপারটা হলো, এত বড় আয়োজনেও একটা জিনিস ছিল না, একটা জিনিস একদম চোখে পড়ার মতো করে নেই। শোবিজ ইন্ডাস্ট্রির কোনো তারকা নেই, কোনো নায়ক নায়িকা নেই, কোনো পরিচিত সহকর্মী নেই, কোনো চেনা মুখ নেই। এখানেই প্রশ্নটা শুরু। সাধারণত তারকাদের সন্তানের বিয়ে মানেই ক্যামেরা, সংবাদ, সোশ্যাল মিডিয়া পোস্ট, চাঁদের হাট, এক ফ্রেমে দশজন পরিচিত মুখ, গেটের বাইরে সাংবাদিক, ভেতরে সেলফি আর শুভেচ্ছা। কিন্তু নাইম শাবনাজের মেয়ের বিয়েতে এমন কিছুই দেখা গেল না। তাহলে কি হয়েছিল? কেন এমনভাবে সবাইকে এড়িয়ে একদম নিজের মতো করে কাজটা সারলেন তারা? এবার একটা চিন্তা করুন, যদি সেদিন সবাইকে দাওয়াত দেওয়া হতো, যদি পুরো ইন্ডাস্ট্রি হাজির হয়ে যেত, তাহলে ওই বিয়েটা কি আর শান্ত থাকত? একটা বড় বিয়েবাড়িতে তারকা এলে কি হয় আপনারাও জানেন। ফ্ল্যাশের ঝলক, লাইভ ভিডিও, কে কি পড়েছে, কার সাথে কার দেখা হলো, কে কাকে এড়িয়ে গেল, এগুলোই খবর হয়ে দাঁড়ায়। আর খবর যখন তৈরি হয়, তখন অনেক সময় আসল আনন্দটা ঢেকে যায়, একটা পারিবারিক মুহূর্ত চলে যায় আলোচনার টেবিলে। আর নাইম শাবনাজ তো দীর্ঘদিন ধরেই লাইমলাইট থেকে দূরে থাকতে পছন্দ করেন। তারা অনেক বেশি প্রাইভেট। তারা হয়তো চাইছিলেন মেয়ের বিয়েটা যেন ইভেন্ট না হয়ে পরিবারের দিন হয়। কিন্তু দর্শকের মনে প্রশ্ন তবু থেকেই যায়, শুধু প্রাইভেসি কারণ নাকি আরও কিছু?
কারণ সবাইকে ডাকলে যে শুধু আনন্দ বাড়ে, তার সাথে বাড়ে ঝুঁকিও, বাড়ে ভুল বোঝাবুঝির সুযোগ, বাড়ে গুঞ্জন, বাড়ে পুরনো কথা নতুন করে ওঠার সম্ভাবনা। ভাবুন তো, যদি সেই রাতে মিডিয়ার সামনে কোনো অস্বস্তিকর প্রশ্ন আসে, যদি কারো উপস্থিতি আর কারো অনুপস্থিতি নিয়ে মুহূর্তেই আলোচনা শুরু হয়, যদি একটা ছবি বা একটা ছোট ক্লিপ ভুল ব্যাখ্যায় ভাইরাল হয়ে যায়, যদি নতুন বউয়ের জীবনের প্রথম দিনটাই ট্রেন্ডিং টপিক হয়ে যায়। নাইম শাবনাজ হয়তো এসব একেবারেই চাননি। তারা চাইতেন মেয়ের বিয়ে হোক শান্তভাবে, মেয়ের নতুন জীবন শুরু হোক দোয়া আর পরিবারের ভালোবাসার ভেতরে, ক্যামেরার বিচার আর মানুষের কথার ভিড়ে নয়। খোঁজ নিয়ে শোনা যায়, বিয়ের আনুষ্ঠানিকতা হয়েছিল ঢাকার উত্তরায়, খুবই ঘরোয়া পরিবেশে এবং গোপনীয়তার সাথে। দুই পরিবারের ঘনিষ্ঠ আত্মীয় স্বজন ছাড়া অন্য কাউকে রাখা হয়নি। বাইরে থেকে যতই রাজকীয় মনে হোক, ভেতরের নিয়মটা ছিল খুবই সোজা: কম মানুষ, কম কোলাহল, কম নজর। মেয়ের জীবনসঙ্গী হয়েছেন এহসান মনসুর চৌধুরী, যিনি অস্ট্রেলিয়ার সিডনিতে পরিবারের সঙ্গে থাকেন। আর মাহাদিয়া পড়াশোনার জন্য সিডনিতেই আছেন। তিনি কানাডার একটি বিশ্ববিদ্যালয় থেকে বিজনেস ম্যানেজমেন্টে পড়াশোনা শেষ করে উচ্চশিক্ষার পথে এগোচ্ছেন। সব মিলিয়ে এই বিয়ে শুধু উৎসব নয়, একটা বড় পরিবর্তনও। মেয়েকে বিদায় দেওয়ার আবেগ, নতুন জীবনের শুরু আর পরিবারের একান্ত অনুভূতি, এসবই হয়তো তারা বাইরে ছড়িয়ে পড়তে দেননি। আর ঠিক এখানেই আসল সাসপেন্সটা। যদি সেদিন সবাই আসত, তাহলে হয়তো বিয়ের থেকে খবর বড় হয়ে যেত, হয়তো হাসির থেকেও বেশি শোনা যেত প্রশ্ন, হয়তো শুভেচ্ছার থেকেও বেশি তৈরি হতো আলোচনা। তাই কি তারা আগেই সিদ্ধান্ত নিয়েছিলেন, এটা আমাদের দিন, আমাদের মতো করে হবে? তারকার ভিড় না থাকলেও ভক্তদের দোয়া আর পরিবারের ভালোবাসা ছিল। নাইম নিজেই ছবি শেয়ার করে সবার কাছে দোয়া চেয়েছেন। আপনাদের কাছে প্রশ্ন, আপনারা কি মনে করেন এটা শুধু প্রাইভেসির সিদ্ধান্ত, নাকি এর পেছনে আছে আরও কোনো না বলা গল্প? কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। বিনোদনের সব এক্সক্লুসিভ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।
লাইভে সব সত্য কথাটি তুলে ধরলো। আশা করছি এই ভিডিওটি আপনাদের কাজে আসবে। ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, কমেন্টে জানিয়ে দেবেন। ততক্ষণ নিজেদের খেয়াল রাখতে ভুলবেন না। ধন্যবাদ, ভালো থাকেন, সুস্থ থাকেন, আবার দেখা হবে।